আসসালামু আলাইকুম। 3টা বেজে 20 মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। কক্সবাজারে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে বাজার তদারকির পাশাপাশি অভিযান পরিচালনা করছে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ সকালে শহরের বাহারছড়া বাজারে একটি প্রতিষ্ঠানকে টিসিবির পণ্য অবৈধভাবে মজুত ও বিক্রি করার অপরাধে 20,000 টাকা জরিমানা করা হয়। এর আগে গতকাল বিকেলে শহরের বড়বাজার, কলাতলী সহ বিভিন্ন বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য, সবজি ও মাছ মাংসের দোকানে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ হাসান আল মারুফের নেতৃত্বে বাজার তদারকি ও অভিযান পরিচালনা করা হয়। এ সময় মূল্য তালিকা না থাকা এবং ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণ না করা সহ বিভিন্ন অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে বড়বাজারে একটি ও কলাতলী বাজারে দুইটি প্রতিষ্ঠানকে 6,000 টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ হাসান আল মারুফ জানান, অভিযানকালে পণ্যের মূল্য তালিকা প্রদর্শন করা এবং অবৈধ ও মেয়াদোত্তীর্ণ পণ্য ক্রয় বিক্রয় না করার জন্য ব্যবসায়ীদের কঠোরভাবে সতর্ক করা হয়েছে। কক্সবাজারে শুরু হয়েছে ইয়াং টাইগার্স অনূর্ধ্ব 18 জাতীয় ক্রিকেট টুর্নামেন্ট। আজ সকালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে ও জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক বলেন, বাংলাদেশে তরুণ থেকে বৃদ্ধ সকলেই এখন ক্রিকেট উন্মাদনায় মেতে ওঠে। ক্রিকেটকে এগিয়ে নিতে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ, জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টের সহকারী ম্যানেজার মোহাম্মদ শহীদুল ইসলাম, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক হাসিবুল হোসেন শান্ত সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। 3 দিনের এই টুর্নামেন্টে 10টি দল অংশ নিচ্ছে। বি গ্রুপের পাঁচটি দলের খেলা অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবং একাডেমি মাঠে। উদ্বোধনী দিনে একাডেমি মাঠে ঢাকা মেট্রো বনাম রাজশাহী এবং মূল মাঠে ঢাকা সাউথ বনাম বরিশালের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে উখিয়া কলেজে 4 দিন ব্যাপী বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 শুরু হয়েছে। আজ সকালে প্রধান অতিথি হিসেবে এ প্রতিযোগিতার উদ্বোধন করেন কলেজ গভর্নিং বডির সদস্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান প্রফেসর ডক্টর মুক্তার আহমেদ। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহ আলমের সভাপতিত্বে এতে অধ্যাপক তৌহিদুল আলম, অধ্যাপক সৈয়দ আকবর সহ শিক্ষক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় গান, নৃত্য, নাটিকা, কবিতা আবৃত্তি, কৌতুক সহ 20টি ইভেন্টে 2 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করবে। টেকনাফে দুর্যোগ প্রতিরোধ প্রশমন প্রস্তুতি, আগাম কার্যক্রম, উদ্ধার ও পুনর্গঠন বিষয়ে 2 দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা আজ সকালে শুরু হয়েছে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কার্যালয়ের সহযোগিতায় উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে বেসরকারি সংস্থা সুশীলন এ কর্মশালার আয়োজন করেছে। জেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে এ কর্মশালার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। এতে উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্য সহ সংশ্লিষ্টরা অংশ নেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 25 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 32 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 3টা 5 মিনিটে, চলবে রাত 9টা 22 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 9টা 22 মিনিটে, চলবে রাত 3টা 23 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 3টা 23 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।